Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে general science part thirty two. ঠিক আছে, এর আগে যেটা জেনারেল সায়েন্সের একটা সিরিজ ছিল থার্টি ওয়ান পর্যন্ত করে বন্ধ করে দিয়েছিলাম, আজকে তারপর থেকে স্টার্ট করছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এই ভিডিওটি ডিসক্রিপশনে তার প্লেলিস্টও দিয়ে রাখবো এবং তোমাদের যেটা বলি বারবার যে টেলিগ্রাম চ্যানেলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে আছে, তার মধ্যে দেড় হাজার general science, সেই general science এই ভিডিওগুলোরই পিডিএফ সেখানে পোস্ট করা আছে। ঠিক আছে, তুমি যদি সেই পিডিএফগুলো পড়ে থাকো তাহলেও আগের ভিডিওগুলো দেখার কোনো দরকার নেই, কারণ ওই ভিডিওগুলো পিডিএফগুলোই টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেওয়া আছে। ঠিক আছে, এবং এটারও পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যাদের যাদের দরকার তারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারো। ঠিক আছে, এবং আজকে একটু হাই লেভেল কোশ্চেন ডিসকাস করব। যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তাদের একটু টাফ লাগতে পারে, কিন্তু কোশ্চেনগুলো একবার পড়ে নিলে তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, পরমাণুর গঠন ও উপস্থিত নিস্তড়িত কণার নাম লেখো। এটার অ্যান্সার কি হবে? নিউট্রন। নিউট্রন হচ্ছে একটি পরমাণুর গঠনের উপস্থিত নিস্তড়িত কণা। নেক্সট দেখো, চাঁদে কোনো বস্তুর ভর দশ কিলোগ্রাম হলে পৃথিবীতে তার ভর কত হবে? ম্যাক্সিমাম লোক এটা ভুল করবে, ষাট কিলোগ্রাম করে দেবে, কিন্তু এখানে তোমাদের বুঝতে হবে, দেখো ভর আর ভার এই দুটো কিন্তু আলাদা। ঠিক আছে, ভর সবসময় এক থাকে, ভরের কখনো মনে করো এটা একটা মনে করো সি লেভেল, ঠিক আছে, তো এখানে যে এটা ভর থাকবে মানে উপরে যখন একটা পাহাড়ের উপরে উঠবে সেখানেও কিন্তু ভরটা একই থাকবে। চেঞ্জ কোনটা হয়? ভারটা, ভার বা ওজন। ঠিক আছে, যখন উপরে উঠবে তখন কমতে পারে, যখন নিচে নামবে তখন বাড়তে পারে, মানে কোনো বস্তুর ওজনটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কত হয়ে যায়? শূন্য, এটা আমরা সবাই জানি। তাহলে বস্তুর ভর কখনো চেঞ্জ হয় না, বস্তুর ভারটা চেঞ্জ হয়। ঠিক আছে, তাহলে কোনো বস্তুর ভর যদি দশ কিলোগ্রাম হয় চাঁদে, পৃথিবীতে তার ভর হবে দশ কিলোগ্রাম এবং তার ভার, ভার বা ওজন হবে পৃথিবীতে ষাট কিলোগ্রাম। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছি। এরকম ছোট ট্রিক্স হিসাবে তোমাদের পিএসসির এক্সামে বা রেলের এক্সামে দিয়ে দিতে পারে, তো এগুলো একটু ভুল করবে না, এগুলো ভালোভাবে পড়বে। তারপরে দেখো, কিলোওয়াট ঘন্টা বা কিলোওয়াট আওয়ার দিয়ে কোন ভৌত রাশি পরিমাপ করা হয়? এইখানে অ্যান্সার হচ্ছে তড়িৎ শক্তি পরিমাপ করা হয় কিলোওয়াট আওয়ার দিয়ে। নেক্সট দেখো, সাদা আলো বিশুদ্ধ বর্ণালীর প্রান্তীয় বর্ণ দুটি কি কি? অ্যান্সার কি হবে? লাল ও বেগুনি। বিটা কণার পরমাণুর কোন অংশ থেকে নিঃসৃত হয়? বিটা কণা নিঃসৃত হয় তেজস্ক্রিয় মৌলের পরমাণুর নিউক্লিয়াস থেকে এই বিটা কণা নিঃসৃত হয়। নাইট্রিক অ্যাসিডের বলয় পরীক্ষায় কি রঙের বলয় উৎপন্ন হয়? তাহলে নাইট্রিক অ্যাসিডের বলয় পরীক্ষায় বাদামি রঙের বলয় উৎপন্ন হয়ে থাকে। নেক্সট দেখো কি বলেছে না, স্বর্ণকারের কারখানায় যে বায়ু দূষক গ্যাস উৎপন্ন হয় তার নাম লেখো। তার নাম হচ্ছে nitrogen dioxide, N O two. ঠিক আছে। বাষ্পায়নকালে তরলের তাপমাত্রা কিরূপ পরিবর্তন হয়? বাষ্পায়নকালে তরলের তাপমাত্রা কমে যায়। রকেট উৎক্ষেপণে নিউটনের কোন গতিসূত্র দিয়ে ব্যাখ্যা করা হয়? রকেট উৎক্ষেপণে নিউটনের তৃতীয় গতিসূত্র দিয়ে ব্যাখ্যা করা হয়। এবার দেখো, একটি জৈব গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। একটি জৈব গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে মিথেন এবং মিথেনের রাসায়নিক সংকেত হচ্ছে সিএইচ ফোর। অনেক সময় কি করে যে মিথেন নামটা না দিয়ে এই রাসায়নিক সংকেতটা দিয়ে দেয়, তাহলে মিথেনের সাথে তোমাকে তার রাসায়নিক সংকেতটাও জেনে রাখতে হবে। এবার দেখো, সমকোণে আনত দুটি সমতল দর্পণের সামনে দাঁড়ালে তুমি তোমার কয়টি প্রতিবিম্ব দেখতে পাবে? আরেকবার বলে দিচ্ছি, সমকোণে আনত দুটি সমতল দর্পণের সামনে দাঁড়ালে তুমি তোমার কয়টি প্রতিবিম্ব দেখতে পাবে? অ্যান্সার হচ্ছে তিনটি প্রতিবিম্ব দেখতে পাবে। তামা নিষ্কাশন কারখানার কাছাকাছি বায়ুতে কোন বায়ু দূষক গ্যাসের মাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়? অ্যান্সার হচ্ছে sulphur dioxide, S O two. এরপর দেখো, সুরযুক্ত শব্দের কোন বৈশিষ্ট্যটি বায়ু দূষণ ঘটাতে পারে? সুরযুক্ত শব্দের প্রাবল্য বা তীব্রতা বায়ু দূষণ ঘটাতে পারে। এবার দেখো, আলফা, বিটা ও গামা রশ্মির মধ্যে কোনটির ভর সবচেয়ে বেশি? অ্যান্সার হচ্ছে আলফা রশ্মির ভর সবচেয়ে বেশি। এবার দেখো, প্রমাণ তাপমাত্রা ও চাপে হাইড্রোজেন গ্যাস একটি নমুনা বাইশ পয়েন্ট ফোর লিটার আয়তন অধিকার করে। নমুনাটিতে হাইড্রোজেনের কয়টি অণু আছে? হাইড্রোজেনের অণু সংখ্যা হচ্ছে six point zero two three into ten to the power twenty three. এই ডাটাটা একদম মুখস্থ করে রাখবে, এটা এক্সামে বারবার এই প্রশ্নটাই ঘুরিয়ে ফিরিয়ে আসে, six point zero two three into ten to the power twenty three. এরপর দেখো, এক কুলম তড়িৎ আধান পরিবাহীর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিয়ে যেতে এক জুল কার্য করা হয়। ওই দুই বিন্দুর বিভেদ প্রভেদ কত? ওই দুই বিন্দুর বিভেদ প্রভেদ হচ্ছে এক ভোল্ট। তাহলে এখান থেকে তুমি আরেকটা অ্যান্সার জানতে পারছো যে বিভেদ প্রভেদের একক হচ্ছে ভোল্ট। ঠিক আছে, এগুলো একটু কঠিন লাগতে পারে, তবু মানে এইগুলো এই ধরো বিভিন্ন এক্সামে হাই মানে যেগুলো গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম হয় সেখানে এই প্রশ্নগুলো আসার চান্স অনেকটা বেশি হয়। ঠিক আছে, এবার দেখো, একটি আলোকরশ্মি সমতল দর্পণের উপর পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আপতিত হলে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে? এটা দেখো, মনে করো এটা একটা সমতল দর্পণ, এটা কত নাইনটি ডিগ্রি, এটাও হচ্ছে নাইনটি ডিগ্রি। ঠিক আছে, এবার কি বলছে যে একটা সমতল দর্পণে একটা আলোক রশ্মি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আপতিত হলো, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে রশ্মিটা পড়লো, মনে করো এখানে সূর্য আছে এরকম করে বা কোনো একটা লাইট ফেলালো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে, তাহলে এই ওই রশ্মিটির আপতিত হলে চ্যুতি কোণ কত হবে? চ্যুতি কোণ কোনটা? যেটা এদিকে আপতিত হলো, প্রতিফলিত হচ্ছে কোনটা? এটা, এইভাবে প্রতিফলিত হবে। তাহলে এই পুরো কোণটা কত হবে? তাহলে এই পুরোটা হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কত হবে? একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, এবার দেখো মরীচিকা সদ না অসৎ বিম্ব? মরীচিকা হচ্ছে অসৎ বিম্ব। পরম শূন্য পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের আয়তন কত হবে? পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের আয়তন হবে শূন্য। কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাপা হয়? অ্যান্সার হচ্ছে অ্যামমিটার। এই অ্যামমিটার যন্ত্রের সাহায্যে তড়িৎ প্রবাহ মাপা হয়। চাপের সিজিএস একক কি? চাপের সিজিএস একক হচ্ছে ডাইন পার বর্গ সেমি, বা এরকম করে লেখা হয় ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, এটাকেই বলা হয় বর্গ সেমি। ঠিক আছে, এরপর দেখো পারদের ঘনত্ব তেরো দশমিক ছয় গ্রাম পার ঘন সেমি হলে এফপিএস পদ্ধতিতে ঘনত্ব কত? তখন অ্যান্সার কি হয়ে যাবে? তেরো দশমিক ছয়কে বাষট্টি পয়েন্ট পাঁচ দিয়ে গুণ করা হয় এবং যেটা অ্যান্সার আসবে সেটা পাউন্ড ঘনফুট হিসাবে তার এককটা হয় এফপিএস পদ্ধতিতে। তাহলে তেরো তেরো দশমিক ছয় ইন্টু বাষট্টি দশমিক পাঁচ ইকুয়াল টু আটশো পঞ্চাশ পাউন্ড ঘনফুট। এরপর দেখো টেলিফোন গ্রাহক যন্ত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অ্যান্সার কি হচ্ছে না তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। যখন টেলিফোনে কোনো ফোন আসে, আমরা যখন কথা বলি, এই যেগুলো ল্যান্ডলাইন থাকে সেগুলো তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। এবার দেখো আলোক শক্তির তড়িৎ শক্তিতে রূপান্তরের উদাহরণ দাও। অ্যান্সার কি হবে? ফটো ইলেকট্রিক কোষ বা ফটো ইলেকট্রিক সেল তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়, এখানে আলোক রশ্মি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এবার দেখো পাহাড়ি নদীর জল কোন শক্তির দরুন বড় বড় পাথর খণ্ডকে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নিয়ে যায়? এটা অ্যান্সার আমরা সবাই জানি যে পাহাড়ের নদীর জল গতিশক্তির দ্বারা বড় বড় পাথর খণ্ডকে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নিয়ে যায়। পরিবেশ দূষণ সৃষ্টি করে না এমন দুটি অপ্রচলিত শক্তির উৎসের নাম করো। দেখো পরিবেশ দূষণ করে না বলেছে এখানে, অপ্রচলিত শক্তি হচ্ছে এক হচ্ছে বায়ু প্রবাহের শক্তি এবং দ্বিতীয় হচ্ছে সমুদ্রের তরঙ্গ শক্তি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো তড়িৎ শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও। অ্যান্সার কি হচ্ছে ইলেকট্রিক হিটার। আর আমাদের বাড়িতে যেসব ইলেকট্রিক হিটারগুলো থাকে তা সেখানে যখন ইলেকট্রিক দেওয়া হয় তার তড়িৎ শক্তি যখন প্রবাহ করা হয় তখন সেটা মানে তাপ শক্তিতে রূপান্তরিত হয়।
এরপর দেখো, বিশুদ্ধ জল এবং লবণ জল এদের মধ্যে কোনটির স্ফুটনাঙ্ক বেশি? অ্যান্সার কি? বিশুদ্ধ জল এবং লবণ জলের মধ্যে লবণ জলের স্ফুটনাঙ্ক বেশি। জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝো? জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস বলতে বোঝায় যে প্রমাণ চাপে জল একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ফুটে বাষ্পে পরিণত হয়। এবার দেখো কি বলেছে, লীন তাপ এর একক কি কি? দেখো, লীন তাপের সিজিএস পদ্ধতিতে লীন তাপের একক হচ্ছে ক্যালোরি পার গ্রাম এবং এসআই পদ্ধতিতে লীন তাপের একক হচ্ছে জুল পার কিলোগ্রাম। পাত্রে ঢাকা দিয়ে জল ফোটালে স্ফুটনাঙ্ক বাড়ে না কমে? পাত্রে ঢাকা দিয়ে জল ফোটালে বাষ্পচাপ বেড়ে যাওয়ায় জলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। সিজিএস পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক কি? সিজিএস পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে জুল পার সেকেন্ড। এই প্রশ্নটা অনেকবার তোমাদের এক্সামে এসেছে, ঠিক আছে। এবার দেখো, অশ্ব ক্ষমতা ও ওয়াট এর মধ্যে সম্পর্ক কি? অশ্ব ক্ষমতা বলতে বলা হয়েছে হর্স পাওয়ার, এক হর্স পাওয়ার সমান, ঠিক আছে, এক হর্স পাওয়ার সমান কত বা ওয়ান এইচপি সমান কত? এক হর্স পাওয়ার সমান আমরা সবাই জানি সাতশো ছেচল্লিশ ওয়াট। এটা কখনো কনফিউজ হয়ে যাবে না, একদম মুখস্থ করে নেবে, এই প্রশ্নটাই বারবার রিপিট হয়। মানুষের বাহু কোন শ্রেণীর লিভার? মানুষের বাহু হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারের দুটি উদাহরণ দাও। প্রথম শ্রেণীর লিভারের দুটি উদাহরণ হচ্ছে টিউবওয়েলের হাতল এবং পেরেক তোলার হাতুড়ি। এই দুটি হচ্ছে প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ। দ্বিতীয় শ্রেণীর লিভারের একটি প্রয়োগ উল্লেখ করো। নৌকার দ্বার একটি দ্বিতীয় শ্রেণীর লিভার। উষ্ণতার সেলসিয়াস স্কেলের স্থিরাঙ্কগুলি কি কি? দেখো, সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বটি কি ধরনের? সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বটি হচ্ছে অসৎ প্রতিবিম্ব। এরপর দেখো নেক্সট প্রশ্ন কি দিয়েছে, বইয়ের পাতায় কি ধরনের প্রতিফলন হয়? বইয়ের পাতাতে হয় বিক্ষিপ্ত প্রতিফলন। কোন আলোকরশ্মি সমতল দর্পণে লব্ধভাবে আপতিত হলে প্রতিফলিত হলে প্রতিফলন কোণ কত হবে? কত হবে? শূন্য ডিগ্রি। মনে করো একটা একটা সমতল দর্পণ, ঠিক আছে, এর উপর যখন আলোকরশ্মি আপতিত হচ্ছে লব্ধভাবে, মনে হচ্ছে একদম লম্বভাবে এরকমভাবে আলোকরশ্মিটা আপতিত হলো, তাহলে প্রতিফলন কোণ কত হবে? দেখো এইভাবে যখন আলোটা আসে তখন ফিরেও যাবে এই দিকে, তাহলে কোনো কোণের তো তখন সৃষ্টি হচ্ছে না, তাহলে কত হয়ে যাবে প্রতিফলন কোণ? শূন্য ডিগ্রি। এরপর দেখো প্রাকৃতিক পূর্ণ প্রতিফলনের একটি উদাহরণ দাও। মরুভূমি মরীচিকা হচ্ছে প্রাকৃতিক পূর্ণ প্রতিফলনের একটি উদাহরণ। ঘষা কাঁচ থেকে আলোক প্রতিফলন কী রূপ হয়? মানে ঘষা কাঁচ থেকে যে আলোর প্রতিফলনটা সৃষ্টি হয় সেটা কী রূপ হয়? সেটা হয় আলোর বিক্ষিপ্ত প্রতিফলন। দেখো বিক্ষিপ্ত প্রতিফলন কি, মনে করো এটা একটা দর্পণ, এগুলো মনে করো ঘষা কাঁচ, মনে হচ্ছে বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন জায়গায় এরকম ঘষা আছে, ঠিক আছে। যখন আলোকরশ্মি এরকমভাবে সমতল দর্পণে আপতিত হচ্ছে একটা ঘষা কাচের ওপর, এমনিতে কি হবে এরকম করে ফিরে যাওয়ার কথা, কিন্তু যখন একটা ঘষা কাঁচ ঘষা কাঁচের ওপর আপতিত হচ্ছে তখন কি হলো, এইরকম করে এসে সেটা এইদিকে চলে গেল, এটা এইদিকে চলে গেল, এই রশ্মিটা এইদিকে চলে গেল, মানে বিক্ষিপ্তভাবে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গেল, এটাকেই বলা হয় বিক্ষিপ্ত প্রতিফলন। এবার দেখো আলোক রশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ কত হবে? আলোক রশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ হবে নব্বই ডিগ্রি। তাহলে তিন ধরনের প্রশ্ন আমরা এখান থেকে পেয়ে গেলাম। এবার দেখো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? কোশ্চেনটা ইজি, কিন্তু অনেকবার তোমাদের এক্সামে এসেছে। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ হচ্ছে three into ten to the power eight metre per second. সিনেমার পর্দায় যখন ছবি দেখানো হয় তখন সিনেমার ফিল্ম লেন্স থেকে কত দূরত্বে রাখা হয়? ফোকাস দূরত্বের বাইরে রাখা হয়। আরেকবার বলে দিচ্ছি, সিনেমার পর্দায় যখন ছবি দেখানো হয় তখন সিনেমার ফিল্ম লেন্স থেকে ফোকাস দূরত্বের বাইরে রাখা হয়। এরপর দেখো একটি তরল ধাতু ও অধাতুর উদাহরণ দাও। একটি তরল ধাতু হচ্ছে পারদ, তরল অধাতু হচ্ছে ব্রোমিন। দুটি মৌলের নাম লেখো যাদের ধাতব ও অধাতব উভয় ধর্ম বর্তমান। কি হবে? দুটি মৌল দুটি হলো আর্সেনিক এবং অ্যান্টিমনি, এদের মধ্যে ধাতব এবং অধাতব উভয় ধর্মই বর্তমান। মোমের গলন ভৌত পরিবর্তন না রাসায়নিক পরিবর্তন? মোমের গলন হচ্ছে ভৌত পরিবর্তন। এরপরে দেখো একটি অধাতব তড়িৎ পরিবাহীর নাম লেখো। একটি অধাতব তড়িৎ পরিবাহী হচ্ছে গ্রাফিট গ্রাফাইট। এবং আজকে লাস্ট প্রশ্ন, একটি জারক গ্যাস এবং একটি বিজারক গ্যাসের নাম লেখো। একটি জারক গ্যাস হলো অক্সিজেন এবং একটি বিজারক গ্যাস হলো হাইড্রোজেন সালফাইড। হাইড্রোজেনের সালফাইডের সংকেত কি? H two S. ঠিক আছে, তাহলে টোটাল পঞ্চাশটা কোশ্চেন আজকে আমরা ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, এবং চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, যারা নতুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে। এবং তার সাথে আরেকটা ঘোষণা, যারা ফুড সাপ্লাই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমি একটা স্পেশাল চার হাজার জিকের পেড কোর্স বানিয়েছি। এই ভিডিওটা ডেসক্রিপশনে তার লিঙ্কও দেওয়া থাকবে, সেখান থেকে এই সব ডিটেলসগুলো তোমরা, এই সব নোটগুলো তোমরা পারবে যদি পারচেস করো। যদি সেলফ স্টাডি করে থাকো তাহলে অবশ্যই পারচেস করে নেবে, এবং সমস্ত ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে। তার সাথে এই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এটা, এখানে জয়েন করে নেবে। এই পিডিএফটা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। তার সাথে তোমরা আমাদের ফেসবুক পেজেও লাইক করে রাখতে পারো এবং ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। And thank you for watching.